আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং সুপ্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদের সবাইকে JM educare এর পক্ষ থেকে আজকের এই ভিডিওটিতে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব কিভাবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য সকল ক্লাসের বই পিডিএফ আকারে আমরা ডাউনলোড করে নিতে পারব। সুপ্রিয় অভিভাবকবৃন্দ এবং সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা ইতিমধ্যে জেনেছি যে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য পহেলা জানুয়ারি থেকে অল্প সীমিত আকারে কিছু বই দেয়া হয়েছে। এখনো অন্যান্য ক্লাসের বই হাতে পেতে বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু বিভিন্ন স্কুলে পহেলা জানুয়ারি থেকেই ক্লাস শুরু হয়ে গেছে, অল্প সীমিত আকারে ক্লাস শুরু হয়ে গেছে। কিন্তু যেহেতু বই পেতে আমাদের অনেক দেরি হবে, সেজন্য আপাতত আমরা এনসিবিটি এর ওয়েবসাইট থেকে আমরা বই ডাউনলোড করে নিতে পারি। কিভাবে আমরা বই ডাউনলোড করব সেটা এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তাহলে চলুন আমরা দেখি কিভাবে বই ডাউনলোড করে নেওয়া যায়। তো বই ডাউনলোড করার জন্য প্রথমত আমাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। এই ব্রাউজারে সার্চ বারে গিয়ে আমাদেরকে লিখতে হবে N C T B. N C T B লেখার পরে এখানে অনেকগুলো অপশন আসবে, N C T books, N C T books দুই হাজার পঁচিশ। প্রথমটাতেই সার্চ করে আমরা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের ওয়েবসাইটে চলে আসব। তারপরে এই প্রথম যে লিঙ্কটা আমরা পাবো সেই লিঙ্কটাতে আমরা ক্লিক করব। লিঙ্কটা ক্লিক করলে একটা পপ আপ ওপেন হবে। সেখান থেকে আমাদেরকে এই যে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের যে ওয়েবসাইটে ওয়েবসাইটের যে মেনু বার, এই মেনু বারগুলো থেকে আমাদেরকে পাঠ্যপুস্তকে ক্লিক করতে হবে। এই পাঠ্যপুস্তকে ক্লিক করলে আমাদের নতুন বছরের যে পাঠ্যপুস্তক এখানে দেখাবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক। এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচে আসবো। নিচে আসলে দেখা যাবে এখানে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের একটা তালিকা দেওয়া রয়েছে। এই তালিকার মধ্যে রয়েছে প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তর, এই চারটা স্তর থেকে আমরা বই ডাউনলোড করে নিতে পারবো। তাহলে যেমন আমরা যদি মাধ্যমিক স্তরের বই ডাউনলোড করতে চাই তাহলে মাধ্যমিক স্তর থেকে ক্লিক করতে হবে। মাধ্যমিক স্তরে ক্লিক করলে স্ক্রল করে যদি আমরা নিচে চলে যাই তাহলে এখানে দেখতে পাওয়া যাবে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা দেওয়া রয়েছে। মাধ্যমিক স্তরের ষষ্ঠ শ্রেণী, সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী, এভাবে দাখিল স্তর, কারিগরি স্তরের বইয়ের তালিকা এখানে দেওয়া রয়েছে। আমরা যদি এখন এখানে যে কোনো একটা শ্রেণীর বই ডাউনলোড করতে চাই, যেমন আমি যদি অষ্টম শ্রেণীর বই ডাউনলোড করতে চাই তাহলে অষ্টম শ্রেণীতে ক্লিক করব। অষ্টম শ্রেণীতে ক্লিক করার পরে আর একটা পেজ ওপেন হবে। আমরা আস্তে স্ক্রল করে যদি আমরা নিচে যাই তাহলে অষ্টম শ্রেণীর বইয়ের তালিকা দেখতে পাবো। এখানে দুই ধরনের বই রয়েছে, পাঠ্যপুস্তকের নাম Bangla version, download download link, আবার পাঠ্যপুস্তকের নাম ইংরেজি ভার্সন, ডাউনলোড লিঙ্ক দেওয়া রয়েছে। আমরা এখান থেকে যে কোনো একটা বই ডাউনলোড করে নিতে পারি। যেমন আমি যদি এখান থেকে অষ্টম শ্রেণীর এই গণিত বই গণিত বইটি ডাউনলোড করতে চাই তাহলে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের বাংলা ভার্সন ডাউনলোড করতে চাই তাহলে এখানে আমি ডাউনলোড বাটনে ক্লিক করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই আমরা ডাউনলোড বাটনে ক্লিক করব তখন আমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পিডিএফ ভার্সনটা আমাদের কম্পিউটার স্ক্রিনে দেখা যাবে এবং আমরা এটা স্ক্রল করে করে প্রত্যেকটা পৃষ্ঠায় দেখতে পারবো। এখন এই বইটাকে যাতে আমাদের পরবর্তীতে আর এনসিটিবি এর ওয়েবসাইটে ঢুকে ডাউনলোড করতে না হয় বা দেখতে না হয়, সেক্ষেত্রে আমাদের এটাকে ডাউনলোড করার জন্য আমরা এই বাটনে ক্লিক করব, ডাউনলোড বাটন ক্লিক করব। ডাউনলোড বাটনে ক্লিক করলে অটোমেটিক এই বইটা ডাউনলোড হয়ে যাওয়ার কথা। কিন্তু যেহেতু বর্তমানে সারা বাংলাদেশ থেকে বইয়ের সংকট বা বইয়ের সংকট থাকায় সবাই ডাউনলোড করার চেষ্টা করছে, এ কারণে এখানে ডাউনলোড নাও হতে পারে। যেমন এই মেসেজটি আসতে পারে, sorry you can not view or downloads this file at this time. তো যদি এ ধরনের কোনো মেসেজ আসে ডাউনলোড না হয়ে, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই বইটাকে ডাউনলোড করে নিতে পারবো। আমাদের অন্য একটা টিপস এখানে অবলম্বন করতে হবে। তাহলে বইটি ডাউনলোড করার জন্য আমাদের কি করতে হবে, আমাদেরকে যে এই যে পিডিএফ রিডারের মধ্যে যে প্রিন্ট আইকন রয়েছে, এই প্রিন্ট আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু এই বইটা এই বইটা প্রিন্ট ভার্সন দেখাবে। পিডিএফ রিডারের মধ্যে যে প্রিন্ট আইকন রয়েছে সেই প্রিন্ট আইকন যদি আমরা ক্লিক করি তাহলে এটা বইটার পিডিএফ এর প্রিন্ট ভার্সনটা ওপেন হয়ে যাবে। প্রিন্ট ভার্সনটা ওপেন হওয়ার পর সেখান থেকে কিন্তু আমরা ডাউনলোড করে নিতে পারবো। এক্ষেত্রে একটু সময় লাগছে। এখন প্রিন্টেড প্রিন্ট ভার্সন যেটা সেটা ওপেন হয়ে গেছে। এইবার যদি আমরা আবারও উপরের ডাউনলোড বাটনে না, নিচের যে ডাউনলোড বাটন রয়েছে প্রিন্ট আইকনের পাশে, এই যে ডাউনলোড বাটনে যদি আমরা এবার ক্লিক করি তাহলে কিন্তু এই ফাইলটি পিডিএফ আকারে আমাদের কম্পিউটারের ড্রাইভে সেভ হয়ে যাবে। এখানে অটো একটা নাম এসেছে, এই নামটা দিয়েই আমরা সেভ করে রাখতে পারি। তাহলে আমাদের এই আমরা এই নামে আমরা সেভ করে নিলাম। তো এখানে যখন সেভ অপশনে ক্লিক করা হলো তাহলে এখানে কিন্তু দেখাচ্ছে যে ফাইলটি সেভ হয়ে যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে ফাইলটি ডাউনলোড হয়ে সেভ হয়ে যাবে। হ্যাঁ, বইটি ডাউনলোড হয়ে সেভ হয়ে গেছে। এটা দেখার জন্য আমরা ক্লোজ করে দিয়ে কম্পিউটারের আমরা আমাদের ডেস্কটপ মোডে চলে আসতে পারি। ডেস্কটপ মোডে চলে এসে আবার দেখব যে আমাদের বইটি আসলে ডাউনলোড হলো কিনা। তাহলে দিস কম্পিউটারে চলে যাই, মাই কম্পিউটারে চলে যাই, ডাউনলোড অপশনে চলে যাই। ডাউনলোড অপশনে গিয়ে দেখবো যে আমাদের বইটি অটোমেটিকলি এখানে ডাউনলোড হয়ে আছে। তাহলে আমরা ওপেন করে দেখি যে আমরা এইমাত্র যে অষ্টম শ্রেণীর গণিত বইটি ডাউনলোড করলাম সেটি ওপেন হয় কিনা। হ্যাঁ, ওপেন হয়ে গেছে। তাহলে এভাবেই আমরা অতি সহজে ডাউনলোড দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের জন্য বিভিন্ন ক্লাসের বই ডাউনলোড করতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জেএম এডুকেয়ারের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।